ফাইনালি ফাইনালি দেখে ফেললাম আমাদের সবার প্রিয় গ্লোবাল স্টার শাকিব খানের রাজকুমার। হ্যালো সাকিবিয়ানরা, আপনাদের কারো ভাই কারো বন্ধু আমি জুয়েল, আবারও ঈদের দীর্ঘ বিরতির পর চলে আসলাম রাজকুমার সিনেমা নিয়ে আলোচনা করতে। ভাই, সিনেমাটা যে আমারে কি ভোগান ভোগাইছে, এই রাজকুমার আমারে পুরো পাগল করে ফেলেছে। পুরো বিষয়টি সব খুলে বলবো, সবাইকে বলবো সব জানার আগে একটি লাইক এবং পারলে পেজটিকে ফলো করে দিবেন। ভাই, ঈদের ছুটিতে পরিবার সহ দুদিনের জন্য ঢাকার বাইরে গিয়েছিলাম। আনচান আনচান করছে মন, কখন দেখবো শাকিব খানের রাজকুমার। আমার ঈদের দিন সকালবেলা রাজকুমার সিনেমাটা উপভোগ করার কথা ছিল মধুমিতা সিনেমা হলে অল সাকিবিয়ানদের সাথে। রাতে সবার সাথে যোগাযোগ হয়েছে, কথা হয়েছে, যথাসময়ে সকালবেলা আমি উপস্থিত থাকব ঢাকার প্রাণকেন্দ্র মধুমিতা সিনেমা হলে। থাকবে ঘোড়া, থাকবে ঢোল তবলা, থাকবে সাকিবিয়ানদের উচ্ছ্বাস। তবে ভাই, আমার পরিবারের লোকজন সাফ জানিয়ে দেয় কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা হচ্ছি। মনটা খারাপ হয়ে গেল, সকালবেলায় মধুমিতা যাওয়া হচ্ছে না, সাকিবিয়ানদের সাথে প্রাণ খুলে আড্ডা দেওয়া হচ্ছে না। ইভেন আমাদের গ্লোবাল স্টার শাকিব খানের রাজকুমার সিনেমাটাও হয়তোবা ঈদের দিন আমার দেখা হবে না। তো পরিবারকে প্রায়োরিটি দিয়ে আমাকে যেতেই হয়েছে। আমি ঠিক দুদিনের মাথায় ভন ভন করে ঢাকা শহরে চলে আসছি। আপনাদের বলে রাখা ভালো, এর আগে লিডার আমি বাংলাদেশ সিনেমাটি আমি দেখেছিলাম যমুনা ব্লকবাস্টারে। তো সেখানে দেখার পর আমার অনুভূতি ছিল একেবারে অন্যরকম। চকচকে পর্দা, একেবারে ক্লিন সাউন্ড, দেখে খুব ভালো লেগেছিল। যদিও এর পরে প্রিয়তমা সিনেমাটি আমি ব্লকবাস্টারে গিয়ে টিকিট না পাওয়ায় দেখেছিলাম গাজীপুরের ঝুমুর সিনেমা হলে। সেখানে সিনেমা হলে অনেক সমস্যা, এগুলো বলে লাভ নেই, আপনারা সবাই জানেন। বাংলা চলচ্চিত্র এখন খুব ভালোভাবে এগিয়ে গেলেও সিনেমা হলগুলো দিন দিন পিছিয়ে যাচ্ছে। যদিও আদনান আরশাদ ভাই বলেছে সিনেমা হল নিয়ে তার বিস্তর একটা পরিকল্পনা আছে, হয়তোবা খুব শীঘ্রই সিনেমা হলগুলো নতুন করে মেরামত করা হবে, ইভেন অনেক নতুন নতুন সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স হবে। তো ভাই, আমি সেই সিনেমাটি প্রিয়তমা আমি ভাই ঝুমুরে দেখে খুব একটা মজা পাইনি। তো আমার ইচ্ছাই ছিল আমি বসের রাজকুমার সিনেমাটা আমি সিনেপ্লেক্সে দেখব। তো যেমন চিন্তা তেমন কাজ, আমি ভাই ঢাকা এসেই ছুটে গিয়েছি বসুন্ধরা সিনেপ্লেক্সে। দুর্ভাগ্য, কারণ বসের সিনেমা আপনি যাবেন আর গরম গরম ভাত রেডি খেয়ে ফেলবেন, এটা তো হতে পারে না, কারণ শাকিব খানের রাজকুমার বলে কথা। যদিও আমি জেনেছি যে টিকিট সোল্ড আউট অলরেডি পাওয়া যাচ্ছে না, তারপরও চিন্তা করলাম গিয়ে দেখি পরিচিত কোনো সাংবাদিককে পাই কিনা, কাউকে রিকোয়েস্ট করে তেল মেখে কাকুতি মিনতি করে একটা টিকিট ম্যানেজ করা যায় কিনা। কিন্তু ভাই, সব জায়গায় তো আর চাপা চলে না। অনেক চেষ্টা করলাম, অনেক গণমাধ্যম কর্মীকে অনুরোধ করলাম, বিশেষ করে সময় টিভির আলকাসির ভাইকেও বলেছিলাম, ভাই একটা টিকিট কি ম্যানেজ করে দেওয়া যাবে? তিনি বললেন, ভাই রে কিছুই করার নাই। তো মনটা খুব খারাপ হয়ে গেল। সেখান থেকে বাসায় চলে আসলাম। পরের দিন ভাবলাম গরিবের যা কাজ, গরিবের সিনেমা হল বলতে চলে যেতে হবে ঢাকার বাইরে, কারণ সেই দিকে হয়তোবা টিকিট পাওয়া যেতে পারে। ছুটে গেলাম গাজীপুরের বর্ষা সিনেমা হলে। ভাই টিকিটের মূল্য দুইশো টাকা। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই এই সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তিদের, ভাই এত বাজে সিনেমা হল বর্ষা, সেখানে টিকিটের মূল্য দুইশো টাকা। তারপরেও বসের সিনেমা আমি দেখব। আমি চিন্তা করলাম টিকিটটা কাটার আগে একটু ভিতরে ঢুকে দেখি পরিবেশটা কেমন। ও মাই গড, ভেতরে তো দূরের কথা, ক্লাবসল গেটের ভেতরে ঢুকলেই, সামান্য ভেতরে ঢুকে, এখনো সিনেমা হলে না, থিয়েটারে না, সামনে যেই জায়গাটা থাকে স্পেসটা, সেখানে ঢুকেই দেখলাম ভাই বিশ্রী পরসাবের দুর্গন্ধ। আমার সাথে আমার এক ছোট ভাই ছিল, সে বলল, ভাই রাজকুমার এই সিনেমা হলে আমার পক্ষে দেখা সম্ভব না। তো আমি বললাম পাশেই একটা সিনেমা হল আছে ঝুমুর, সেখানে মোটামুটি এর চেয়ে পরিবেশটা কিছুটা হলেও ভালো। দুজনে একটা সিএনজি নিয়ে ছুটলাম। দুর্ভাগ্য হলো সত্যি গাজীপুর চৌরাস্তায় গিয়ে জ্যামে পড়ে গেলাম। তাড়াহুড়ো করে চলে গেলাম ঝুমুরে। গিয়ে দেখি ভাই সিনেমা শুরু হয়ে গেছে প্রায় পঁচিশ মিনিট। মনটা খুব খারাপ হয়ে গেল, না এইভাবে তো বসের সিনেমা দেখা যাবে না। যতটুকু শুনেছি প্রথম আধা ঘন্টা সিনেমাটা খুবই মজার, প্রচন্ড হাসতে হবে প্রাণ খুলে। তো আমি তো এই হাসি থেকে বঞ্চিত হতে পারি না। কি বোরিং লাগছে? পুরো আলোচনাটা কিন্তু সবাইকে বলবো শুনতে হবে। তো আমি তাড়াহুড়ো করে মনটা খারাপ করে সেখান থেকে বাসায় চলে আসলাম। সেদিন ছিল প্রচন্ড রোদ এবং এই ছোটাছুটি এবং রৌদ্রের কারণে হঠাৎ করে আমার প্রচন্ড মাথা ব্যথা হলো এবং আমি সিএনজিতেই বমি করে দিলাম। বাসায় আসার পরে আমার শারীরিক আরো অনেক সমস্যা দেখা দিল, সম্ভবত প্রচন্ড গরমের কারণে এবং পানি কম খাওয়ার কারণে। তো রাতে আমি খুবই অসুস্থ ছিলাম, তার পরের দিনও আমার খুবই বাজে অবস্থা ছিল। তবে ভাই রাজকুমার তো দেখতেই হবে। খবর নিলাম কোথায় কিভাবে রাজকুমার দেখা যায়, জানতে পারলাম টঙ্গীতে, যারা শুনছেন টঙ্গীতে খাপাড়া নামের একটা জায়গা আছে, এটা হচ্ছে গাজীপুরার ঠিক আগ মুহূর্তে। সেখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে গেলে আপনি পাবেন একটি নতুন সিনেপ্লেক্স, নাম হচ্ছে সাবা সোহানা সিনেপ্লেক্স। ভাই দুশো টাকা টিকিটের মূল্য, শীতাতাপ নিয়ন্ত্রিত, চমৎকার এনভায়রনমেন্ট, পাশাপাশি সেখানে আপনি চমৎকারভাবে সময় কাটাতে পারবেন। ইভেন সেই সিনেপ্লেক্সের সামনে বাচ্চাদের জন্য খুবই খুবই সুন্দর লোকেশনে একটা চমৎকার থিম পার্কের ব্যবস্থা করা আছে। তো আমি সবাইকে বলতে চাই, যারা গাজীপুরবাসী আছেন, এই যে টঙ্গীতে সাবা সোহানা নামে সিনেপ্লেক্স আছে, এটা আপনি চেনেন কিনা? এই সিনেমা হলে গিয়ে কিন্তু আপনি আরামেই রাজকুমার দেখতে পারবেন। তো আমি গেলাম, সিনেমাটাও দেখলাম, এক কথায় অভাবনীয়। ও মাই গড, ইউল আশরাফ কি দেখাইলেন ভাই। তো আমি এই সিনেমার পূর্ণাঙ্গ রিভিউ নিয়ে কিছুক্ষণ পরে আসছি। আমি সবাইকে বলবো প্লিজ, অনেক কষ্ট হয়েছে রাজকুমার দেখার জন্য, বসের সিনেমা। এই সিনেমা দেখার জন্য সর্বপ্রথম আমি অসুস্থ হয়ে প্রায় দেড় দিন বেডে পড়েছিলাম ভাই। এই সিনেমার রিভিউ কিন্তু আপনাদের শুনতেই হবে। অলরেডি বিভিন্ন ব্যক্তি রিভিউ আপনারা শুনেছেন, আমার রিভিউটা শোনা আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমি আসছি খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমি লম্বা সময় যাবৎ অনুপস্থিত ছিলাম, এখন থেকে সাকিবিয়ান সহ সবাই যারা বাংলা সিনেমা ভালোবাসেন, যারা শাকিব খানকে ভালোবাসেন, সবসময় চোখ রাখবেন Mediar Harir Khabar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর যাচ্ছি, আবারও দেখা হচ্ছে খুব দ্রুত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।